লাগাই দিয়ে গেছে না, এটা শত শত বছরের, হাজার হাজার বছর থেকে এখানে আছে, আছে না? তো এই বন্দর, এখানে কিভাবে ব্যবসা বাণিজ্য চলবে, কিভাবে আমার ট্রান্সপোর্টেশন চলবে, কিভাবে আমার গাড়িগুলো এন্ট্রান্স পাবে, কিভাবে এক্সিট হবে, এই চট্টগ্রাম মানুষের যেভাবে বাড়ছে তার রেট কত, 20 বছর, 50 বছর, 100 বছর পরে গিয়ে আমরা কোথায় দাঁড়াবো, তার জন্য কি ধরনের পরিকল্পনা দরকার, তারা করেছিল? তারা করেনি। শুনুন, এই সিটিকে ইনশাআল্লাহ যদি মহান আল্লাহর অনুগ্রহ আর এই বাংলাদেশের মানুষের ভালোবাসা নিয়ে আমরা দেশ সেবার সুযোগ পাই, এই চট্টগ্রামকে আমরা সম্পূর্ণরূপে পাল্টে দেব ইনশাআল্লাহ। এই চট্টগ্রামের যানজট যারা সমাধান করতে পারছেন না, জামাত ইসলামী।